दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।
আচ্ছা ওই, তুমি কি রমজান মাসে এবার কোরআন খতম দেবে?
হ্যাঁ ইনশাল্লাহ, আমি কোরআন খতম দিব এবং হুজুরের খুতবা দেখে তো আমার আগ্রহ আরও বেড়ে গেছে।
আসসালামু আলাইকুম ওয়াহিদ, নুরুদ্দিন, কেমন আছো তোমরা?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ ওস্তাদজি, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। উস্তাদজি, আপনি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমরা তো কোরআন খতম নিয়ে আলোচনা করছিলে, তোমরা তাহলে এবার রমজানে দুইজনই কোরআন খতম দিচ্ছ ইনশাল্লাহ?
জি ওস্তাদজি।
জি ওস্তাদজি, আমরা দুইজনই এবার রমজানে কোরআন খতম দিব।
মাশাআল্লাহ, খুবই ভালো কথা। তোমরা কয় পারা তেলাওয়াত করেছো এখন পর্যন্ত?
ওস্তাদজি, আমি সতেরো পারায়।
ওস্তাদজি, আমি দশ পাড়ায়।
মাশাআল্লাহ, আশা করা যায় নুরুদ্দিনও এই কয়দিনে একটু বেশি পড়ে শেষ করে ফেলতে পারবে। আর ওয়াহিদ তো মোটামুটি মার্কেই রয়েছে, তুমিও করে ফেলতে পারবে। ছোট বন্ধুরা, আমরা আবারও তোমাদের সামনে উপস্থিত হলাম ছোটদের জন্য হুজুরের খুতবার একটা নতুন পর্ব নিয়ে। তোমাদের সবারই জানা আছে আমাদের এই অনুষ্ঠানের উদ্দেশ্যই হচ্ছে হুজুরের জুমার খুতবা, যেটা আমাদের সবার জন্য যুগ খলিফার তাজা দিক নির্দেশনা, এটা আরেকটু সহজবোধ্যভাবে উপস্থাপন করা। আজ আমরা হুজুরের চোদ্দোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখের খুতবা নিয়ে আলোচনা করব। আর খুতবা নিয়ে আলোচনা করার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছে আতাউল ওয়াহিদ আর নুরুদ্দিন। বন্ধুরা, আমরা শুরুতেই তোমাদেরকে হুজুরের খুতবার একটা চুম্বক অংশ দেখিয়ে নিতে চাই, এরপর আমরা আমাদের আলোচনা শুরু করব।
अल्लाह ताला के फ़ज़ल से हम रमज़ान के दूसरे अशरे में से गुज़र रहे हैं। अल्लाह ताला ने कुरान करीम का रमज़ान से एक ख़ास ताल्लुक़ बयान फरमाया है, एक ख़ास निस्बत बयान फरमाई और फरमाया कि शहर रमज़ान अल्लज़ी उनज़िला फ़ीहिल कुरान हुदन लिन्नास व बय्यिनातिन मिनल हुदा वल फ़ुरक़ान। ये रमज़ान का महीना जिसमें कुरान इंसानों के लिए एक अज़ीम हदायत के तौर पर उतारा गया और ऐसे खुले निशान के तौर पर जिनमें हदायत की तफसील और हक़ व बातिल में फ़र्क कर देने वाले अमूर हैं। बस इसलिए हमें ख़ास तौर पर इसके पढ़ने की तरफ तवज्जो दिलाई गई है। इस महीने में, इस ज़माने में हज़रत मसीह अलैहिस्सलाम ने भी तवज्जो दिलाई, जिनको आप अल्लाह ताला ने आ हज़रत की ग़ुलामी में इमाम बना के भेजा। आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम ख़ास तौर पर बहुत तवज्जो दिलाई है कि ख़ास कुरान करीम को ख़ास एहतमाम से पढ़ो। हज़रत जिब्राईल अलैहिस्सलाम हर साल जो भी कुरान करीम नाज़िल हुआ होता था उसका एक दौर हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम से मुकम्मल करवाया करते थे और आखिरी साल में आपकी ज़िंदगी के तो दो दफ़ा ही मुकम्मल हुआ। तो कुरान करीम की अहमियत और निस्बत रमज़ान के साथ बहुत ज़्यादा है। बस इस बात को हमेशा याद रखना चाहिए और कुरान करीम को पढ़ने, सुनने और दरसों में शामिल होने वगैरह की तरफ तवज्जो देनी चाहिए।
বন্ধুরা, আমরা দেখে নিলাম হুজুরের খুতবার ছোট্ট একটা অংশ। তবে আমাদের সবসময় মনে রাখতে হবে হুজুরের সম্পূর্ণ খুতবাই কিন্তু আমাদের মনোযোগের সাথে শুনতে হবে, নোট করতে হবে। চলো আমরা আমাদের আলোচনায় চলে আসি। ওয়াহিদ, নুরুদ্দিন, তোমরা তো বুঝতেই পারছো হুজুর কি বিষয়ে খুতবা দিয়েছেন, তাই না?
জি ওস্তাদজি।
ওয়াহিদ বলতে পারবে হুজুর কি বিষয়ে খুতবা দিয়েছেন?
জি, রমজান ও কোরআনের মধ্যে যে গভীর সম্পর্ক আছে, হুজুর আইদাহুল্লাহ তাআলা বিন নাসির আজিজ সে বিষয়ে খুতবা দিয়েছেন।
আর রমজান মাসে আমাদের কিভাবে কোরআন চর্চা করা উচিত সেই বিষয়ে হুজুর বিস্তারিত বলেছেন।
একদম ঠিক বলেছ। দেখো, হুজুর বিষয়টা কোরআনের আলোকেই কিন্তু বারবার তুলে ধরেছেন। খুতবার শুরুতেই হুজুর সূরা বাকারার একটা আয়াত উল্লেখ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। এর অর্থ বলতে পারবে তোমরা?
আমি বলি ওস্তাদজি, রমজান হলো সেই মাস যেই মাসে কুরআন অবতীর্ণ করা হয়েছে।
বলো। একদম ঠিক। রমজান সেই মাস যে মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে। আবার এর অর্থ এমনও হয় রমজান সেই মাস যেই মাসের বিষয়ে কোরআন অবতীর্ণ হয়েছে। অর্থাৎ কোরআনের যা শিক্ষা, এই যাবতীয় শিক্ষা পালন করার জন্য উপযুক্ত সময় হচ্ছে রমজান। অতএব রমজান এবং কোরআনের মাঝে একটা গভীর সম্পর্ক রয়েছে। এ কারণে রমজান মাসে বেশি বেশি কোরআন শরীফ পড়া, অর্থসহ পড়া, অর্থ বুঝে পড়া, কোরআনের তফসির পড়া এবং কোরআনের যা শিক্ষা সেগুলো বুঝে নিজেদের জীবনে বাস্তবায়ন করাটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা, হুজুর তো খুতবায় অনেকগুলো হাদিসেরও উদ্ধৃতি দিয়েছেন, মসিহ ইসলামের উদ্ধৃতিও দিয়েছেন, তোমাদের কি এগুলো মনে আছে কিছু?
ওস্তাদজি, আমার একটি হাদিস খুবই ভালো লেগেছে।
বলো।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুমিন ব্যক্তি কোরআন তেলাওয়াত করে এবং সে অনুযায়ী আমল করে, সে সেই ফলের নমুনা মতো যেই ফলের সুগন্ধ আছে এবং স্বাদে অতুলনীয়।
ঠিক,
আর যে মুমিন ব্যক্তি কোরআন পড়ে না কিন্তু এর আদেশ নিষেধ মান্য করে, তার অবস্থা খেজুরের মতো, যার স্বাদ আছে কিন্তু ঘ্রাণ নেই।
একদম ঠিক বলেছ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিতে গিয়ে প্রথমে দুই ধরনের মুমিনের কথা বলেছেন, যে মুমিন কোরআন তেলাওয়াত করে এবং তার শিক্ষা পালন করে, আর যে মুমিন কোরআন তেলাওয়াত করে না কিন্তু কোরআনের শিক্ষাগুলো পালন করে। এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুনাফিকের উদাহরণ। দেখো, মুনাফিক আমরা জানি যে তাদের আমল কিন্তু আল্লাহর কাছে কবুল হওয়ার মতো না, অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এমন মুনাফিক যে কোরআন তেলাওয়াত করে, এবং এর শিক্ষা পালন করে না, কারণ মুনাফিকরা তো কোরআনের শিক্ষা পালন করতো না, কিন্তু কোরআন তেলাওয়াত করে, তার উদাহরণ হচ্ছে সুঘ্রাণযুক্ত ফুলের মতো, অর্থাৎ এর সুন্দর গন্ধ আছে কিন্তু এটা খেতে মোটেও সুস্বাদু না। আর যে মুনাফেক কোরআন তেলাওয়াতও করে না, তার তো কাজও কোরআনের মতো না এবং কোরআনের চর্চাও নেই, এই জন্য সে হচ্ছে এমন এক ফলের মতো যেটার স্বাদও খুব তিক্ত, অর্থাৎ তেতো, আর এর গন্ধও খুব বিশ্রী। এই যে কথাটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই হাদিসের মধ্যে কিন্তু অনেক গভীর বিষয় রয়েছে, তাই না?
জি ওস্তাদজি।
আমাদেরকে মুমিন হলেও কোরআন পড়তে হবে। তোমরা কি কেউ চাও খেজুরের মতো গন্ধহীন ফল হতে, নাকি সুস্বাদু এমন ফল হতে চাও যেটা অনেক সুঘ্রাণও রয়েছে?
ওস্তাদজি, আমি তো ওই ফলই হব যার সুগন্ধ আছে এবং খেতেও সুস্বাদু।
অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমাদের দুইজনকেই সেই তৌফিক দান করবেন।
আমিও।
এজন্য তোমাদেরকে বেশি বেশি কোরআন শরীফ তিলাওয়াত করতে হবে, অর্থ বুঝে তিলাওয়াত করতে হবে এবং কোরআনের শিক্ষা পালনও করতে হবে। বন্ধুরা, আমরা এখন দেখে নেব তোমাদের পাঠানো ভিডিও বার্তাগুলো।
গত শুক্রবার খুতবায় হুজুর বলেছেন, আজ পৃথিবীতে এই দুরবস্থার কারণ হচ্ছে সবাই কুরআন থেকে দূরে সরে যাচ্ছে।
হুজুর খুতবায় বলেছেন, সফল মানুষ তারাই যারা পবিত্র কোরআন অনুযায়ী জীবন পরিচালিত করেন।
জিবরাইল আলাইহিস সালাম প্রতি রমজানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্পূর্ণ কোরআন শোনাতেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ মনোযোগের সাথে কুরআন পাঠিয়ে নির্দেশ দিয়েছেন।
আমাদের প্রাণপ্রিয় হুজুর বলেছেন, প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে হবে।
হযরত মুসলেহ মাউদ আলাইহিসসালাম বলেছেন যে জীবনে সফলতা পেতে পবিত্র কোরআন পাঠ এবং এর ওপর আমল করা ছাড়া সফলতা সম্ভব নয়।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রমজানে কোরআন খতম করতেন।
আমাদের কোরআন থেকে লাভবান হতে হলে আমাদের এর অর্থ বুঝে পড়া উচিত, দরস শোনা উচিত, খলিফাদের বক্তৃতা শোনা উচিত, আর কোরআনের শিক্ষার উপরে আমল করা উচিত। আর এমন করলে এটি জীবনের অংশে পরিণত হবে।
এতক্ষণ দেখছিলাম তোমাদের পাঠানো ভিডিও বার্তাগুলো। জাজাকুমুল্লাহু আহসানাল জাজা। তোমরা নিয়মিত হুজুরের খুতবা শুনে হুজুরের খুতবা থেকে তোমাদের ভালো লাগা অংশটুকু আমাদের কাছে ভিডিও বার্তা হিসেবে পাঠাবে। আমাদেরকে ভিডিও বার্তা পাঠানোর ঠিকানা তোমাদের সবারই জানা আছে। ইমেল অ্যাড্রেস হচ্ছে F S for kids at M T A Bangla dot T V. আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেখানে তোমরা ভিডিও পাঠাতে পারো সেটি হচ্ছে zero one seven triple nine triple zero two six.
আচ্ছা ওহিদ, তুমি কি কুরআন অর্থসহ পড়ছে নাকি অর্থ ছাড়া?
আমি তো অত সবাই পড়ছি।
কেন, তোমার এটি কঠিন মনে হয় না?
না, আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন তিনি কোরআনকে সহজ করেছেন।
এই যে খুব ভালো একটা বিষয় তোমরা আলোচনা করছো। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনা লিযিকরে ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআনকে স্মরণ রাখার জন্য সহজ করেছি, অতএব তোমরা কি কি উপদেশ গ্রহণ করবে? কেউ কি উপদেশ গ্রহণকারী রয়েছে? এটা কিন্তু হুজুর খুতবায় উল্লেখ করেছেন। দেখো, কোরআন যদি অর্থসহ অনুবাদ সহ পড়া হয় তাহলেই কোরআন মনে রাখাটা এবং বোঝাটা সহজ। এবং যদি আমরা অর্থ না জানি, অর্থ না বুঝে পড়ি, অবশ্যই প্রথম কাজ হচ্ছে কোরআন তেলাওয়াত করা। এটা কিন্তু হুজুর বারবার খুতবায় অনেকবার করে এই বিষয়টা উল্লেখ করেছেন যে কোরআন টানা আরবিতে যে তেলাওয়াতটা, সেটা অবশ্যই চেষ্টা করা উচিত রমজানে যেন এক দর বা অর্থাৎ একবার সম্পূর্ণটা পড়ে শেষ করা হয়, যেটা আমরা বাংলায় খুব কমনলি বলে থাকি কোরআন খতম দেওয়া। খতম মানে তো শেষ করা, আসলে তো শেষ করা না, কোরআন তো কখনো শেষ হতে পারে না। কোরআন বারবার পড়তে হবে, কোরআন আমাদের সবসময় জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে থাকতে হবে। কিন্তু রমজান মাসে পুরো কোরআন একবার পড়ে শেষ করাটাকে আমরা খতম দেওয়া বলে থাকি। তো পুরো কোরআন একবার পড়ে শেষ করতে হবে। আর অর্থ যদি আমরা না বুঝি, অর্থাৎ খালি তেলাওয়াতি করি আর অর্থ নিয়ে চিন্তা না করি, তাহলে এই যে বিষয়গুলো কোরআন কি করে আমরা মনে রাখব, কোরআনের শিক্ষাটা আমরা কি করে নিজেদের জীবনে বাস্তবায়ন করব, আমল করব, সেটাই বরং কঠিন হয়ে যাবে। আসলে অর্থ পড়াটাই সহজ, অর্থসহ পড়লে হ্যাঁ একটু সময় বেশি লাগবে, কিন্তু সেটা তোমাদের ভালো মতো মাথায় বসে যাবে এবং তোমরা এটা মনে রাখতে পারবে। নুরুদ্দিন, তোমার তো কোরআন তেলাওয়াত এখন অনেকটা বাকি রয়েছে, তোমাকে তো কোরআনের সম্পূর্ণটা শেষ করতে, অর্থাৎ খতম দিতে হলে রমজানের মধ্যে আরও অনেকটা পড়তে হবে, তাই না?
জি ওস্তাদ।
তুমি কিন্তু এর সাথে সাথেই চেষ্টা করবে বাংলা অনুবাদটাও পড়তে, তাহলে তোমার কোরআন পড়াটা বেশি উপকারী হবে, যেটা ওয়াহিদ ইতোমধ্যেই করছে, সে অনুবাদ সহই পড়ছে।
ওস্তাদজি, হযরত মসীহ মওউদ আলাইহিস সালামও তো কোরআনের কথা বলতে গিয়ে ঝর্ণার পানি উদাহরণ দিয়েছিলেন।
হ্যাঁ, তুমি খুব ভালো একটা বিষয় বলেছ। হুজুর খুতবায় তো হযরত মসীহ মওউদ আলাইহিস সালামের অনেকগুলো উদ্ধৃতির উল্লেখ করেছেন, হাদিসেরও উল্লেখ করেছেন। মসীহ মওউদ আলাইহিস সালাম এই যে যারা কোরআন পড়ে না বা কোরআন চর্চা করে না, কোরআনের অর্থের দিকে মনোনিবেশ করে না, চিন্তা করে না, মানে অর্থসহ পড়ে না, তাদের উদাহরণ দিতে গিয়ে মসীহ ইসলাম বলেছেন যে এই যে কোরআন, কোরআন একটা ঝর্ণার মতো, এমন ঝর্ণা যেই ঝর্ণার পানি অত্যন্ত সুমিষ্ট এবং খুবই সুস্বাদু, এবং এই পানির মধ্যে অনেক রোগ ব্যাধি নিরাময় করার বৈশিষ্ট্য এবং গুণাবলী রয়েছে।
এখন এই বিষয়গুলো জানা সত্ত্বেও, অর্থাৎ এমন একটা ঝর্ণা রয়েছে যে ঝর্ণার পানি খুব সুমিষ্ট, সুস্বাদু, খেলে পিপাসা নিবারণ হয়, খুব তৃপ্তি পাওয়া যায় এবং সেই পানিটা আমার অনেক রকম রোগ ব্যাধির নিরাময়কও বটে, অর্থাৎ আমার অনেক রোগ বা অসুখ সেরেও যাবে। এটা জানার পরও যদি কোনো একজন অসুস্থ আর পিপাসার্ত ব্যক্তি সেই ঝর্ণার কাছে না যায়, সেই ঝর্ণার পানি পান না করে, তাহলে তাকে আমরা কত বড় মূর্খ বলবো না? তার যদি হাতের কাছেই সেই ঝর্ণাটা থাকে, কিন্তু সে সেই ঝর্ণার পানিতে গিয়ে মুখ না রাখে, সেই পানি পান না করে, তাহলে তো তাকে আমরা অবশ্যই নিতান্ত মূর্খ বলবো। মসীহ্ মাউদ আলাইহিস সালাম বলেছেন যে মুসলমানদের যাবতীয় সমস্যার এবং যত রকম জাগতিক চাহিদা রয়েছে, প্রয়োজন রয়েছে, সব কিছুর সমাধান কোরআনে রয়েছে। অর্থাৎ আমাদের যত রকম আধ্যাত্মিক বা জাগতিক তৃষ্ণা রয়েছে, যত রকম আধ্যাত্মিক এবং জাগতিক ব্যাধি রয়েছে, অসুখ রয়েছে, সবগুলোর নিরাময় এবং সুমিষ্ট পানি রয়েছে কোরআনের মধ্যে। এই জন্য মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে কোরআন শোনা, পড়া, অনুধাবন করা এবং এর শিক্ষাগুলো নিজেদের জীবনে বাস্তবায়ন করা। তাহলে আমরা এই সব কিছু থেকে মুক্ত হতে পারবো। আমরা তো এখন রমজানের দ্বিতীয় দশক অতিক্রম করছি। এই দ্বিতীয় দশকটা কিসের দশক বলতে পারো?
মাগফিরাতের দশক।
একদম ঠিক বলেছ, মাগফিরাত বা পাপ থেকে ক্ষমা লাভের দশক। চলো আমরা তাহলে আমাদের এক ছোট্ট বন্ধুর কাছ থেকে এই দ্বিতীয় দশকের দোয়া অর্থাৎ ইস্তেগফার শুনে আসি।
বন্ধুরা, আজকে আমরা শিখব ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আমার প্রভু আল্লাহ তাআলার কাছে আমার সমুদয় পাপের জন্য ক্ষমা প্রার্থনা করছি এবং তারই দিকে প্রত্যাবর্তন করছি।
বন্ধুরা, আমরা এতক্ষণ রমজানের দ্বিতীয় দশকের দোয়া অর্থাৎ ইস্তেগফার শুনে আসলাম ছোট্ট বন্ধু আলী মাহমুদের কাছ থেকে। তাহলে ওয়াহিদ, নুরুদ্দিন, তোমরা তো খুতবা নিয়ে অনেক আলোচনা শুনলে। এই আলোচনাগুলো তখনই সফল হবে যখন আমরা সবাই, আমাদের ছোট্ট বন্ধুরাও তোমরাও কোরআন শরীফ নিয়মিতভাবে তিলাওয়াত করবে এবং অর্থ বুঝে অর্থ সহ তিলাওয়াত করবে। আরও বড় হলে তোমরা অর্থের সাথে সাথে তফসির বা ব্যাখ্যাও পড়া শুরু করতে পারবে। এটা প্রত্যেক আহমদের জন্য আবশ্যক, কারণ এই যুগে আল্লাহ তাআলা কোরআনের জ্ঞান হযরত আকদাস মসীহ্ মাউদ আলাইহিস সালামের মাধ্যমে জগতের সামনে উপস্থাপন করেছেন। কোরআনের যেই জ্ঞান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জগতের সামনে উপস্থাপন করেছিলেন আর জগৎ চোদ্দোশো বছর বা তেরোশো বছরের ব্যবধানে হারিয়ে বসেছিল, যেই জ্ঞানের অভাবের কারণে মুসলমান বিশ্বে আজ আমরা এমন সব কর্মকাণ্ড হতে দেখছি যার সাথে ইসলামের দূরতম সম্পর্ক নেই। কিন্তু হযরত মসীহ্ মাউদ আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা আহমদিয়া জামাতকে তার জামাতের সদস্যদেরকে, আমাদেরকে সেই সত্য জানার সুযোগ করে দিয়েছেন। অতএব আমাদেরকে কোরআন সবচেয়ে ভালোভাবে পড়তে হবে, অনুধাবন করতে হবে, নিজেদের জীবনে বাস্তবায়ন করতে হবে, না হলে আমাদের আহমদী হওয়াটা অর্থহীন। তোমাদের দুইজনকে অনেক ধন্যবাদ, তোমরা এতক্ষণ আমাদেরকে স্টুডিওতে সময় দিয়েছো। আর দর্শক বন্ধুরা, যারা নিয়মিত আমাদেরকে ভিডিও বার্তা পাঠিয়ে থাকো এবং যারা আমাদের অনুষ্ঠান নিয়মিত দেখে থাকো, তোমাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের আজকের অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি। আসসালামু
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম
আলাইকুম ওয়া
ওয়া রাহমাতুল্লাহি ওয়া
ওরহমতুল্লাহি
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারাকাতুহু।
ওয়াবারাকাতুহু।
दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।